নিম্নমানের সামগ্রী দিয়ে বাঁধ নির্মাণের অভিযোগে বিক্ষোভ স্থানীয়দের। প্রতিবাদে বাঁধ নির্মাণের কাজ বন্ধ করলেন স্থানীয়রা। গোটা ঘটনা চাঞ্চল্য ছড়ালো ধূপগুড়ি ব্লকের গাদং ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
তুমিও বলবা।
ধূপগুড়ি ঘেঁষে বেরিয়ে যাওয়া গিলান্ডি নদীর পাড় ভাঙছে বহু বছর ধরেই। ইতিমধ্যে এই নদী গ্রাস করেছে বিঘার পর বিঘা চাষের জমি। প্রতিবার বর্ষা এলেই বন্যার আশঙ্কায় রাতের ঘুম উড়ে যায় এলাকাবাসীদের। ধূপগুড়ি ব্লকের গাদং ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়া এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল স্থায়ী বাঁধের। এলাকাবাসীদের করুণ পরিস্থিতির কথা ভেবে সেই মোতাবেক শুরু হয় বাঁধের কাজ, কিন্তু সেই কাজেই চরম গাফিলতির অভিযোগ গ্রামবাসীদের। অভিযোগ, বাঁধ নির্মাণের কাজে ২০ কেজির বেশি ওজনের পাথর ব্যবহারের কথা থাকলেও আদতে ব্যবহার করা হচ্ছে অনেকটাই কম ওজনের পাথর, যার ফলে বর্ষা এলে কোনোভাবেই টিকবে না এই বাঁধ।
কাজটা হচ্ছে ওদেরকে বললাম যে বোর্ডটা লাগান আপনারা, তারপর কাজ শুরু করেন। ওনারা কয় এটার বোর্ড হয় না। তারপরে আমি বললাম যে তাহলে শিটুল দেখান, শিটুল এটার মধ্যে নাই, এই ধরনের কথাবার্তা বলে। যার জন্য আবার এই যে অর্ধেক জালি লাগাইছে, অর্ধেক জালি লাগায় নাই, এদিকে জালি হবে না, এই জন্য আমরা কাজটাকে বন্ধ করে দিলাম।
কারণে কি সমস্যা হতে পারে?
ছোট সাইডের পাথর হলো হচ্ছে এখানে তো যেহেতু আমাদের এই সাইডটা শুনছি নেট দিবে না, তো নেটটা যদি দিত তাহলে ছোট পাথরও ব্যবহার করা যেত, কিন্তু সেখানে তো ছোট পাথর দিচ্ছে নিচে, হ্যাঁ, আর এগুলো তো জলেই ভাসিয়ে নিয়ে যাবে।
সব পাথর ভাঙি যাবে তো, সব পাথর ভাঙি যাবে না, নদীতে ভাঙিয়ে যাবে এই পাথর, ছোট পাথর থাকে না, তার মধ্যে জালি নেই।
ছোট পাথর তো মানে বড় পাথর দেওয়ার কথা, সেখানে ছোট ছোট পাথর দিচ্ছে, সেই কারণেই আমরা আজকে বিক্ষোভ করতেছি।
থাকলে এই যে দেখেন এইটুকু পাথর দিয়ে বাঁধ হচ্ছে। তা আমরা এখানে আমাদের জমি গেছে, গাছপালা গেছে, বাঁশ গেছে, আমাদের কোনো মিটিংয়ে ডাকলো না, আমাদের কোনো বেনিফিশিয়ারি ডাকলো না। কিন্তু ঘটনা হচ্ছে কি যে এই আশঙ্কা হয় যে বাঁধটা হচ্ছে, সেই বাঁধের মধ্যে ঠিক আছে আমরা তাও চাচ্ছি যে বাঁধটা হোক, ভালোভাবে হোক। আমরা এইটুকু আমাদের ক্ষতি হয়েছে হয়েছে সেটা আমরা মানে চাই না, স্বীকার করতেছি। কিন্তু ঘটনা হয়েছে কি যে আমরা চাচ্ছি যে বাঁধটা সুন্দরভাবে হোক, আমরা এটাই চাই। কিন্তু না হয় এই যে দেখেন এইটুকু বলটা দিয়ে কাজ হচ্ছে।
এদিকে বাঁধের জন্য ব্যবহৃত পাথরের রয়্যালটির কাগজ দেখাতে ঢোক গিললেন পাথর সরবরাহকারী ট্রাক মালিক। এমনকি গোটা ঘটনায় আত্মপক্ষ সমর্থন করেন ঠিকাদার সংস্থা আধিকারিক।
রয়্যালটি আছে ম্যানেজার কাছে।
রয়্যালটি কোথায় পেলেন? ওটার তো কোনো অকশনই হয়নি বেড সরকারি।
আরে বেড হয়নি তো, আমরা তো রয়্যালটি জানা থেকেও নেই, জানা থেকে যে আসে আমরা ওইখানকার লোকাল হিসাবে করে ডানা থেকে রয়্যালটি করে আমরা গাড়িগুলো চালাই।
তার মানে রয়্যালটি থেকে রয়্যালটি করেন ডায়নার, আর মাল নেন কুচি ডায়না থেকে। হ্যাঁ, এইভাবে সরকারি আপনার তো রাজস্ব ফাঁকি দিচ্ছেন, এক নদীর নামে আরেক নদী।
না না, কোথায়, ওটা তো সরকারি রেভিনিউ হচ্ছে না।
আপনি তো অন্য নদীর থেকে পাথর তুলছেন
না না, কোথায় আমাদের একদম মিলায় চলতে, ওইটা ডানা এটা ডানা এখানে
না, দুটো ডায়না এক না, ওটা নাগরাকাটা কুচি ডায়না, ওটা আপার কলাবাড়ি হচ্ছে ডায়না।
না।
কিন্তু এখানে যেটা অভিযোগ করছে যে যে সাইজের পাথর ব্যবহার করার কথা নয় সেই সাইজের পাথর ব্যবহার করা হচ্ছে।
আপনারা দেখেন স্যার, এখানকার লোকাল পাবলিক এসে ওনাকে জিজ্ঞাসা করেন, এখানকার তো এরা সবাই লোকাল আছে।
তো যারা অভিযোগ করেছে তারাও তো লোকাল।
হ্যাঁ, এখন আমি কি করব?
এদিকে গোটা ঘটনায় শাসক দলকে এক হাত নিয়ে গ্রামবাসীদের কাজ আটকে দেওয়ার পক্ষে সায় দেন স্থানীয় বিজেপি নেতৃত্ব।
গ্রামবাসীরা তো সঠিক কাজই করেছে। তৃণমূল কংগ্রেস যেভাবে কাজ করছে বা প্রশাসন আধিকারিকরা যেভাবে কাজ করাচ্ছে, তাতে অতি নিম্নমানের কাজ সেখানে হচ্ছে, যার ফলে গ্রামবাসীরা সেই কাজ আটকে দিয়েছে।
নিম্নমানের বাঁধের কাজের প্রতিবাদ জানান গাদং ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
ম্যাটেরিয়ালসগুলো দিয়ে কাজ করতেছে সেগুলো হচ্ছে একদম নিম্নমানের, যেটা সরকারি নিয়ম অনুযায়ী যে বোল্ডারের যে ওজন সেটা হচ্ছে 20 কেজির উপরে থাকা দরকার, কিন্তু সেটা হচ্ছে দেখা যাচ্ছে বাস্তবে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে 2, 4 কেজি, 5 কেজি, 10 কেজি বা হাইলি 15 কেজি হতে পারে।
মানে অধিকাংশ পাথর।
হ্যাঁ, অধিকাংশ পাথরই হচ্ছে 10-15 কেজির মধ্যেই হবে। তো গ্রামবাসীদের আশঙ্কা হচ্ছে এই বোল্ডার দিয়ে যদি বাঁধ নির্মাণ করা হয় তাহলে ভবিষ্যতে এই বাঁধ টিকবে না।
দ্রুত সমস্যা সমাধানের দাবি জানান ক্ষুব্ধ গ্রামবাসীরা। জলপাইগুড়ি থেকে ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.